আসসালামু আলাইকুম কামাল ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
ভাইজান আমি ভালো আছি। আপনার কাছে আজকে আমি জানতে চাইবো যে আপনি এই যে জুতার যে শাইনিং, জুতার যে কালার গুলো ব্যবহার করেন, হ্যাঁ, যেটা আপনি হোলসেল বিক্রি করেন, এইটা সম্পর্কে আসলে এটা তো একটা কোডে ব্যবহার হয়, হ্যাঁ, এটা কোনটা কোন প্রোডাক্ট বা কোনটা কি ধরনের কালার ইনশিওর করবে, এই জিনিসটা আমাদের একটু দর্শকদের একটু দেখান, ঠিক আছে?
হ্যাঁ জি, বিক্রি করে জি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম, একটা দেখো তুমি হাত দাও। হ্যাঁ হ্যাঁ,
জি কামাল ভাই, এই যে ড্রামগুলোর মধ্যে কি আছে, এগুলোর মধ্যে কি
এই ড্রামগুলোর মধ্যে আপনার সাইনিং
দেখি দেখি দেখি,
এজেন্ট আছে। এটা হলো আপনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো জুতোর আপার সুন্দরভাবে গেলে চিকচিক করে, এবং আমরা এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লেজ, এবং এটা খুবই উন্নত মানের।
শাইনিং এজেন্ট, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সাদা, হ্যাঁ হ্যাঁ সাদা, এবং আমরা এগুলো হোলসেল বিক্রি করি।
এটা সাদা সাদা এটা, হ্যাঁ, এটা গ্লেস নাকি শাইনিং গ্লেস, এই সাদাটা, হ্যাঁ।
এটা গ্লেজ, হ্যাঁ শাইনিং গ্লেজ বলে আর কি মূলত। হ্যাঁ হ্যাঁ, এবং পাশে এগুলো হলো সব কালার।
আর এগুলোর মধ্যে কি আছে
হ্যাঁ, ইন্ডিয়ান কালার আছে।
কালার দেখি, ওগুলো একটু দেখি কি কি কালার,
ওই সাইডের কালারটা বাইর করো।
কালারটা একটু দর্শকদের দেখাই, তাহলে হচ্ছে যে দর্শক বুঝতে পারবে যে আসলে আসলে কি এর ভিতরে কালারটা আসলে সাদা যেটা দেখবেন এটা গ্লেস তৈরি করে,
এটা হলো এটা ওইটা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটা গ্লেজ, ওইটাও গ্লেজ, ওইটা হলো একটু দুটা দুই কোম্পানির। জি,
এটাও গ্লেস, হ্যাঁ। এটা কালারটা কি আসতেছে?
না, এটা হলো কালো, কালো আইসি রং, এক নম্বর কালো আইসি রং, এটা আপারে ব্যবহার করে।
ব্ল্যাক, কালো আইসক্রিম আপারে ব্যবহার।
হ্যাঁ ব্যবহার করে।
তারপরে এটাতে কি আছে ভাইজান?
হ্যাঁ, আর ওইটা হলো, ওইটাও শাইনিং, ওইটা হলো, ওইটা অন্য কোম্পানির আর কি, দুইটা দুই কোম্পানি।
এটা
ওইটা একটু মোটা শাইনিং, এটা একটু পাতলা শাইনিং আর কি, আগে যেটা দেখাইছেন। হ্যাঁ, আর উপরে আছে এই যে বেলকু রং, উপরে যে বেলকু রং আছে, দামি সিলিকন আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, বেলকু রং, সিলিকন, হ্যাঁ হ্যাঁ, যেটা শাইনিং এ ব্যবহার করে।
বেলকুর রং,
এরপর হলুদ রং, হ্যাঁ, এরপর হলো এটা হলো ইন্ডিয়ান পিগমেন্ট। হ্যাঁ, এগুলো অনেক দামি আইটেম আমাদের, এবং খুবই উন্নত মানের জিনিস।
চকলেট,
চকলেট ট্যানারি আছে, হ্যাঁ, কালো ট্যানারি আছে, তারপর আইসিআই কালো আছে, চকলেট আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে আইসি হলুদ আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে আপার গোলা আছে।
আপার গোলা কোনটা?
আপার গোলা এই যে পরেরটা, হ্যাঁ এই যে এটা পরেরটা, হলুদের পরেরটা হলো আপার গোলা।
এটা আপার গোলা,
হ্যাঁ, তারপরে এটা হলো master colour, master colour.
Master colour,
হ্যাঁ হ্যাঁ, আর এরপরে এগুলো হলো বিভিন্ন কেমিক্যাল যেটা রঙের সাথে দিয়ে রংকে আরো হ্যাঁ ভালো করা হয় আর কি। হ্যাঁ, আর হচ্ছে উপরে আছে, উপরে যে উপরে, হ্যাঁ পাতলা, হ্যাঁ পাতলা বেলকু রং ওইটা আছে, পাতলা পেস্টিং আছে।
পাতলা পাতলা ওইটা ওগুলা কি?
তারপরে যে উপরে হলো ল্যাটেক্স আছে, দুধ আঠা আছে এক নম্বর। হ্যাঁ জি,
দুধাটা কি এখানে লাগে? লেটেস্ট লেটেস্ট লেটেস্ট।
হ্যাঁ হ্যাঁ, ল্যাটেক্সটা হলো আপনার এই ইয়েতে লাগে আর কি, আপারের ভিতরে লাগে আর কি, এটা দুইটা পার্ট জোড়া দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আর হ্যাঁ, সাথে আবার এই যে এগুলো আছে ইকোসোলার দামি রং, যেগুলো আপনার 1000 থেকে ধরে শুরু করে 1500 টাকা পর্যন্ত আছে। হলুদ কালার, মাস্টার, হ্যাঁ, তারপরে অরেঞ্জ,
1000 থেকে 1500 টাকা। এটা কি ওজন কতটুকু? কত?
কেজি, কেজি 1 কেজি, হ্যাঁ 1500 টাকা কেজি।
1 কেজি। 1000 থেকে 1500 টাকা কেজি, হ্যাঁ।
জি,
এগুলো?
হ্যাঁ, এগুলো সব একই কালার, একই জিনিসে 1000 থেকে 1500 টাকা পর্যন্ত দাম আর কি। এগুলা অনেক দামি কালার। এটা হলো লিকার, হ্যাঁ, মোটা ইন্ডিয়ান লিকার, হ্যাঁ, যেটা শাইনিং এর সাথে ব্যবহার করলে আরো চিকচিক করে, এটা লিকার। জি, এটা হলো বাইন্ডার। হ্যাঁ, বাইন্ডার আমাদের কাছে ড্রামে আছে, ড্রাম আছে, আমরা হোলসেল করে ড্রাম দিয়ে। হ্যাঁ, এটা হলো সাদা আইসি রং। এগুলো হলো টেন রং, এগুলো হলো আপনার চায়না ইন্ডিয়ান টেন রং, যেগুলো আপনার 600 টাকা কেজি।
ওরে হ্যাঁ,
খুবই ভালো মান। হ্যাঁ, অন্য, হ্যাঁ, এটাও 10 মিডিয়াম। হ্যাঁ, এটা হলো হলুদ, এটা হলো 1000 টাকা কেজি। তারপরে এটা হচ্ছে মাস্টার, এটা হচ্ছে ডিপ চকলেট। হ্যাঁ, এটা হলো আপার চকলেট, আপারের বেলকো। আর ওইটা হলো আপনার, হ্যাঁ, ওই একটা কেমিক্যাল যেটা আপনার রঙের সাথে দিতে হয়, এই আর কি এগুলা।
আচ্ছা, এইটা হচ্ছে যে যদি একজন হচ্ছে যে ধরেন এক ডজন জুতাতে ব্যবহার করবে, হ্যাঁ, এক ডজন জুতাতে ব্যবহার করবে এই কেমিক্যাল গুলো দিয়ে, তো একটা গ্লেজ নিয়ে আসবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে কোনটা কতটুকু লাগবে, কি পরিমাণে লাগবে, এই রেশিওটা কি আপনি সেলস করার সময় আপনি তাকে এভাবে দিয়ে দিতে পারবেন নাকি?
হ্যাঁ, আমি চাইলে ওকে ওইভাবে দিয়ে দিতে পারবো। তবে এক ধরনের এটা আপার উপর বেসিস করে, অনেক আপার থাকে চিকন, অনেক আপার থাকে আপনার মোটা বড় আপার। তো ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে বড় আপার হইলে আপনার শাইনিংটা একটু বেশি লাগবে, আর ছোট চিকন আপার হইলে শাইনিংটা কম লাগে। এটা যাদের ফ্যাক্টরি আছে ওরা ওইভাবে বুঝতে পারে যে কতটুকু নিলে ওদের হবে। আমরা ওদেরকে ওদের চাহিদা মতো আমরা দিই। এক দাম লাগলো দিয়ে দিই, 50 কেজি দাম লাগলে নেয়, আর নয়তো 1 কেজি 2 কেজি লাগলো আমরা হোলসেল হিসাবে দিই।
হোলসেল হিসেবে দিয়ে দেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দর্শক আপনারা নিতে পারবেন।
প্রান্ত থেকে
আর হচ্ছে যে যদি কেউ যে এই এটা তো তৈরি করতে হয়, তৈরি করে তারপরে স্প্রে করতে হয় নাকি?
হ্যাঁ স্প্রে করতে হয়,
স্প্রে করতে হয়, স্প্রে করা ছাড়া কি এমনি রং যেভাবে লাগে সেভাবে কি লাগায় সেভাবে না ওইভাবে করে।
সেভাবেও লাগাইতে পারবো, আমরা ওইভাবে করে দিতে পারবো।
সেক্ষেত্রে আপনি যদি কারো না জানা থাকে, কেউ যদি জানতে চায়, সেটা আপনি আপনি কিভাবে প্রসেসটা করতে হবে বলে দিবেন।
হ্যাঁ, তাকে সেটা বলে দিব আমি যে তার কত।
জি, Thank you ভাইয়া।
জি,
দর্শক, যদি কারো ইন্ডাস্ট্রিয়াল জুতা তৈরির বিভিন্ন গ্লেজিং শাইনিং তৈরি আঠা লাগে, সরাসরি যোগাযোগ করতে পারেন সোনালী ট্রেডার্স কামাল ভাই। এটা হচ্ছে সুরিটোলা যে মসজিদ আছে বংশাল, এই মসজিদের সামনে, এটা সুরিটোলা মসজিদ দোকান। এই যে সোনালী ট্রেডার্স, লুৎফর রহমান লেন, সুরিটোলা।
8/9,
এই যে ভাইজানের কার্ড।
8/9 লুৎফর রহমান লেন।